এই আল্লাহ রাস্তে মাসে খুঁজে খুঁজে দিচ্ছে তো করছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে আসলাম একটি বস্তি বাড়িতে। কিন্তু বিষয় হলো এখানে একজন এই যে আঙ্কেল, তার অবস্থা খুবই খারাপ। তার পুরো শরীরে মরণ ব্যাধি ক্যান্সারে সে আক্রান্ত, এবং কি তার অফ ক্যামেরা দেখেছি এখান দিয়ে ওনার অপারেশন করা হয়েছে, সাইডে অপারেশন করা হয়েছে, এবং দেখতে পাচ্ছেন আসলে কি কি অবস্থা, খুবই খারাপ অবস্থা। তো আমি ওনার সাথে কথা বলি। কি নাম আপনার?
আলাউদ্দিন,
আলাউদ্দিন, মোহাম্মদ আলাউদ্দিন।
মোহাম্মদ আলাউদ্দিন।
আপনি ঠিক মতো কথা বলতে পারেন না?
যে না, মারি সহকারে আলিছে,
মারি সহকারে
দৌড়া মারি সহকারে আলিছে, এটা এটা অপারেশন করবো,
এই পাশে অপারেশন করবো। তো আপনি এই ক্যান্সার আক্রান্ত কতদিন?
টাকা আজ এক বছর করুন তোমার যে
কুরবানির সময়। তো আপনি আসলে বলতে পারেন না। আচ্ছা বলেন তো, ওনার আসলে এক বছর ধরে ওনার ক্যান্সার হয়েছে, উনি কি করতো?
যে আজ এক বছর আমি একটু রিক্সা চালাতো, কৃষি কাজ করতো, যে রিক্সা চাল যে আর রিক্সা চালাতো।
কৃষি কাজ টাজ করতো। তো এখন এক বছর ধরে ক্যান্সারে আক্রান্ত, ওনাকে কোথায় কোথায় মানে চিকিৎসা করছে?
শিশু হাসপাতাল, চকবাজার মেডিকেল, ঢাকা ডেন্টাল ও মহাখালী হাসপাতাল।
মানে মহাখালী ক্যান্সার হসপিটাল দেখাচ্ছেন, সেখানে কি করছে ওনারে?
ক্যান্সার হাসপাতাল যে এন কেমো দিতে আছে যে।
কেমো দেয়।
যে
এখন ডাক্তার কি বলছে?
ডাক্তারে কইছে হিরে আবার পরীক্ষা করে অপারেশন করব।
মানে এত অপারেশন?
জি
এই যে এই পাশে দেখেন অবস্থা ওনার, এই যে এখান থেকে এই যে ক্যান্সার, এই যে দেখেন অবস্থা কি হয়েছে। এখন আবার এই সাইড অপারেশন করবে, এই সাইড তো করছেই। মানে কি বলবো, মানে তার অবস্থা খুবই খারাপ। আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে চারজন, তিন মেয়ে।
চারটা ছেলে মেয়ে, তিন মেয়ে এক ছেলে।
যে তিন মেয়ে এক ছেলে।
দেখেন মানে কতটা, মানে তার পরিবারে যে কর্ম করবে মানে সে অবস্থাও নাই। মেয়ের আসলে কি করবে, ছেলেটা এই যে দেখেন সব থেকে ছোট ছেলেটা, তো এইভাবে করে কিন্তু উনি আছে। তো আসলে কিভাবে চিকিৎসা করান কিভাবে?
এই আল্লাহ রাস্তে মাসে খুঁজে খুঁজে দিচ্ছে তো করছি।
হ্যাঁ,
মাসে 800।
মাসে দিচ্ছে আল্লাহ রাস্তে ঠান্ডা মান্ডা উঠে
মানুষের দ্বারা, বিভিন্ন মানুষের দ্বারে দ্বারে ঘুরে ঘুরে কিন্তু সে
যে সেটা তো দিচ্ছে যে তো এই চিকিৎসা চালাইছি।
এখন কি চিকিৎসা চালাতে পারছেন না?
যে না নেই কিন্তু আপনাকে দ্বারা একটু সাহায্য সহযোগিতা যে না।
ওষুধে খাইতে পারেন না? ওষুধে খেতে পারে না। দর্শক দেখেন কি অবস্থা, মানে কান্না করতেছে, মানে ওষুধ যে কিনবো সেই ওষুধ কেনার টাকাটাও নাই। যদি এখন ঠিক মতো চিকিৎসাটা না করা হয় তাহলে সে তো মারা যাবে।
আমার ওই একটু সহযোগিতা করেন তো ভালো।
আপনার আসলে কি কি প্রবলেম গুলো হয় আপনার?
আমার একটু ক্যান্সারের সমস্যা,
এদের তো ক্যান্সার আছে, মানে প্রবলেম গুলো কি হয়, কি কি যন্ত্রণা হয় শরীরে?
যন্ত্রণা, ব্যথা, মাথা লেগে দিছি,
মাথা কাজু কাটার নাইন গাতে ব্যথা উঠে সটবটা কিরকম করে কইতে পারি না যে বলে বলো
পাথর মরা
হাত পা মোড়ায়, মাথার ভিতরে কামড়ায়, বিভিন্ন রকমের সমস্যা হয়।
না যে হ্যাঁ
আর বিভিন্ন ধরনের সমস্যা,
আর মুখ দিয়ে লোট ব্যথা।
মুখের লটর।
আমি ছিল আমি মানুষ সাহায্য সামনে এটা করি আর
মানে বিভিন্ন মানুষের কাছে একটু চিন্তা করে কোন রকম মানে জীবন চলতেছে।
যে
অত কিছু নাই, টোটাল কিছু নাই, আসলে এটা না।
আসলে ওনাদের কিছুই নাই, শুধুমাত্র এভাবে চলতেছে। বিভিন্ন মানুষের দ্বার দরবারে যে যতটুকু পায় সে দিয়ে চলে না। তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আপনাদের সবার কাছে অনুরোধ করব, আপনারা সবাই একটু ওনাদের পাশে দাঁড়াবেন। তো আপনি কি করতেন? রিক্সা চালাতেন?
যে রিক্সা চালাতাম আর টেলিগ্রাফ করতাম, ইচ্ছা আনতাম, যেটা হতো দিতাম।
মানে যখন যেটা পাইতেন সেই কাজই করতেন।
আর ওই বাসা তো খাওয়াইছি, ওই বাসা খাওয়ার না না খাওয়ার তো যেটা হতো এটি করতাম। তো ওনার কথায় অন্ত অসুস্থ, ওই মায়ারি না খেয়ে বসে আছে।
দেশে এমনি মা আছে?
যে মা বুড়া,
বুড়ো একটা মা আছে, বৃদ্ধ মা।
বাবু আসল মাও তরণ কুচে মুচা খায় কিনা না খুলে।
মানে দেশের অবস্থা ভোলাইয়া মানুষ, আপনারা জানেন যে তারা একটু সহজ সরল হয়। তো তাদের যে মা বাবা আছে বৃদ্ধ, তাদের অবস্থাও খারাপ, তারাও মানুষের দ্বারে দ্বারে ঘুরে কিন্তু চলে। তো আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারা একটু ওনাদের পাশে একটু দাঁড়াবেন প্লিজ। আপনাদের কাছে অনুরোধ করতেছি, এটা মা, আপনারা জয় যতটুকু পারেন। আপনাদের সাথে যোগাযোগ কিভাবে করবেন?
মোবাইল নম্বর
মোবাইল নাম্বার কি বিকাশ আছে?
যে এটা পার্সোনাল
পার্সোনাল বিকাশ নাম্বার বলতে পারবেন না?
না, আমার যে
আমি বলবো না। আচ্ছা ঠিক আছে, আমি একটু বলে দিচ্ছি, 01798140843 নাম্বারটি অলরেডি ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। আপনাদের কাছে অনুরোধ করবো যে যেখান থেকে দেখছেন ওনাদের পাশে একটু দাঁড়াবেন, যেহেতু একটু পারেন একটু সাহায্য করবেন। তো যারা দেখছে তাদের কি বলবেন বলেন?
আমাদের একটু সাহায্য করে, অসুস্থ মানুষ সাহায্য করে।
আমগরে একটু সাহায্য করেন যে আল্লাহ রাস্তায় আপনাকে তার একটু অনুরোধ করিয়া কই, আমগো তিনগা মায়া পড়ালে তো আমরা পারি না, বহুত কষ্ট কালো সেদিন যে আমাকে একটু সহযোগিতা করে না আমার ঘরে।
একটু বলেন, কি বলবেন?
আমার একটু সহজ, আমি অসুস্থ লোক, আমার তিনটা মেয়ে, একটা মেয়ে একটা ছেলে। আমার একটু সাহায্য করুন, আমার সহযোগিতা করুন আমার জন্য। আমি আমার আরেকটা অপারেশন হবো, কারণ আমি কিছু টাকার জন্য চাই না, আমরা সবাই আমার জন্য একটু সহযোগিতা করুন।
তো যে যেখান থেকে দেখছেন সবার কাছে অনুরোধ করবো যে যতটুকু পারেন সাহায্য সহায়তা করবেন। আর যারা একান্তই সাহায্য সহায়তা না করতে পারবেন সবার কাছে অনুরোধ করবো আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।